সনাতন ধর্ম কোনো বাস্তববাদী কথা ছাড়া কথা বলে না। সনাতন ধর্মে কোনো মানুষের ক্ষতি হোক এটা চায় না। সনাতন ধর্মের শাস্ত্রীয় নির্দেশনা হচ্ছে তুমি সঠিক একজন মানুষ হও। কলিহত জীব তো আমাদের হরিকথার প্রতি পিপাসাটা একটু কম, হরিকথার প্রতি লালসাটা কম। ভগবানের পবিত্র কথা শ্রবণ করতে কলিহত জীবের সহসা ইচ্ছা হয় না। আমার ভাষা বুঝতে কষ্ট হচ্ছে না তো বাবা? ভাষা বোঝা যাচ্ছে তো? আপনাদের কষ্ট না হলেই হয়। তাহলে যে ব্যক্তির কথা বলার জন্য এত সময়টা আমি অধীর অপেক্ষায় ছিলাম, তিনি আর কেহ নয়, তিনি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস সপুত্র শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ। আপনারা জানেন শুকদেব গোস্বামী প্রভুপাদ মাতৃগর্ভ থেকেই প্রকাশ পেয়েই 16 বছরের যুবকের ন্যায় তিনি ভজনার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। তাহলে মায়া মুক্ত হয়ে কত বছর ছিলেন মাতৃগর্ভে? কত বছর? 16 বছর। তো 16 বছরের একটা যুবক পৃথিবীতে প্রকাশ পাওয়ার সাথে সাথেই তিনি ভজনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। কিসের উদ্দেশ্যে? ভজনের উদ্দেশ্যে। এর উদ্দেশ্যটা ছিল কি? কেন হলেন? আমাদের ছেলেদের 50 বছর বয়স হয়ে যাচ্ছে, তথাপি হরিভজন করছে না। আর ব্যাসদেবের ছেলে 16 বছর কেবল মাত্র মাতৃগর্ভ থেকে প্রকাশ পেলেন, আর তিনি হরিভজনের উদ্দেশ্যে রওনা দিলেন। তাহলে এখানে একটু বুঝবার বিষয় আছে কি না? আমাদের কারো 85 বছর বয়স হয়ে গেছে, হ্যাঁ, কারো 80 বছর বয়স হয়ে গেছে, আছে না বাবা? আজ অবধি হরিভজন করছে না। এক জন্মে নয়, ভ্রমিতে ভ্রমিতে কতবার, কত লক্ষবার এ পৃথিবীতে এসেছি আর গিয়েছি। 80 লক্ষ বার তো শুধু পশু পাখি কীট পতঙ্গ কৃমি কীট কুলে জন্মগ্রহণ করেছি, আর 4 লক্ষ বার মানব জন্ম। মনুষ্য কুলে জন্মগ্রহণ করলেই হরিভজন করা যায় না। হরিভজন করতে হলে কোনো না কোনো বৈষ্ণবের কৃপা, কোনো না কোনো গুরুদেবের করুণা, সাধুগুরু বৈষ্ণবের কৃপা যতদিন পর্যন্ত কারো শিরে বর্ষিত না হয়, ততদিন পর্যন্ত তার হৃদয় মাঝে হরি প্রেম উদয় হয় না, ভগবত প্রেম উদয় হয় না।
এজন্যই বলছে বহুত জন্মের পুঞ্জিত ফলম হেন জন্ম লভয়তে। আজ আমরা যে ভাগবতীয় কথা আস্বাদন করতে এসেছি, এই কলিহত জীবের একমাত্র বান্ধব স্বরূপ, কলিহত জীবের একমাত্র মুক্তির কর্তা, মুক্তিদাতা, মুক্তির বার্তা যিনি এনে দিয়েছিলেন। যেমন আজকে হাঁটতে গিয়ে দেখলাম আপনাদের এখানে বিশাল বড় একটা ঘের, এখানে কি বলে আপনাদের দেশে জানি না, এই যে মাছ ছেড়েছে ওটাকে কি বলে গো? ঝিল বলে, তাই তো? আচ্ছা, এই ঝিলটা তো গভীর বেশি নেই, অল্প জল, কিন্তু যে ঝিলে অনেক গভীর 8 হাত 10 হাত জল আছে, সেখানে যদি আমার মতো একটা বাচ্চা ছেলে ডুবে যায়, কিংবা কোনো মায়ের বাচ্চা ছেলে ডুবে যায়, সাঁতার জানে না, সাঁতরাতে জানে না, সাঁতার কাটতে সে শিখেনি, ওই ঝিল থেকে কি সে পারে আসতে পারবে? পারবে বাবা? ওমা পারবে? কারো সন্তানও যদি চলে যায় পারবে? পারবে না। তাহলে যদি কারো ভাগ্য আকাশে যদি ওই রাস্তা ধরে যদি কোনো অন্য একজন ব্যক্তি যে সাঁতার জানে সে যখন হেঁটে যায়, তার চোখে যদি পড়ে একটা সাঁতার না জানা ছেলে ঝিলের মধ্যে তার প্রাণ প্রায় যায়, ওই লোকটি গিয়ে ঝাঁপিয়ে যখন তুলে ধরে আনে, আচ্ছা বলুন তো, তার মতো দয়াল কি আর পৃথিবীতে মিলে? তার মতো বান্ধব কি আর পৃথিবীতে পাওয়া যায় যে আমার জীবন রক্ষা করেছে? এই পাপাচ্ছন্ন কলিহত জীবের মুক্তির বার্তা নিয়ে যখন কলিহত জীব মায়ামোহ সাগরের মাঝে ডুবে গেলেন, যখন চতুর্দিকে অন্ধকার ঘোর অমানিসার আধারে হারিয়ে যেতে লাগলেন, যখন আপন বলতে কেউ ছিল না, কে কে আমাকে হাত ধরে সেই আলোর পথে নিয়ে যাবে? কে বিশ্ব জগতে এমন দরদি আছে যে আমার মুখখানা দেখে আমার দুঃখ বুঝে নেবে? বিশ্ব জগতে এমন দরদিয়া কে আছে
হা হা হা।
আমার দুঃখের নয়নের বাড়ি সে অঞ্চল দিয়ে মুছিয়ে দেবে?
এই কলিহত জীব শুধু ত্রাহি মাম ত্রাহি মাম বলে চিৎকার করছে, রসখমাং রসখমাং বলে চিৎকার করছে। ওগো ওগো, কেউ যদি থেকে থাকো একবার আমাদেরকে রক্ষা করো, আমাদেরকে রক্ষা করো।
গৌর হে
বলো, এ বিশ্ব জগতে দুঃখী জনার ডাক তো সুখী জনার কর্ণে কোনোদিন যায় না।
গৌর
এ জগতে যেমন ধনাঢ্য ব্যক্তি গরিবের ব্যথা যেমন বোঝে না, কেউ বোঝে না।
গৌর হে
ধনাঢ্য ব্যক্তি সারা জীবন ধনের মাঝে শুয়ে থাকে, কিন্তু দারিদ্রতা যে কত বড় দুঃখ, কত বড় কষ্টদায়ক, এই দারিদ্রতা যেমন ধনাঢ্য ব্যক্তি বুঝতে পারে না, তদ্রূপ যারা ভজন থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, যারা ভগবানের নাম থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, একমাত্র যারা ভজনের অন্ধকারে ডুবে গেছে তারা একমাত্র শুধু কাঁদে, গোবিন্দ কবে তোমার সেই পথ খুঁজে পাবো, কতদিনে আমি তোমার চরণ পাবো, তোমার চরণ থেকে যে বঞ্চিত হয়ে আছি।
গৌর হে
একজন দারিদ্র লোকের দরিদ্রতায় গ্রাস করেছে, তার আরতি যেমন আর একজন দরিদ্র লোক বোঝে যে তার দারিদ্রতা কেমন, দুঃখী না হলে তো দুঃখের মর্ম জানে না। পাপাচ্ছন্ন কলিহত জীব যখনই ত্রাহিমাম রসখমাং বলে চিৎকার করলেন,
গৌর
ঠিক এমতি সেই ঘোর অমানিসা দূর করিতে কলিহত জীবের ভাগ্যাকাশে ফাল্গুনী দোল পূর্ণিমায়
গৌর
নক্ষত্র ফাল্গুনী এমন সময় কলির ভাগ্যাকাশে উদয় হলেন আমার গৌর গুণমণি।
গৌর গৌর গুণমণি
ফাল্গুনী দল পূর্ণিমা তিথি, নক্ষত্র ফাল্গুনী। কথাটা কিন্তু ভালো করে বুঝে নিতে হবে। হেন সময় আমার পাবন অবতারী গৌর হরি এসেছে। এই কলিহত জীবের মুক্তির অন্য কোনো কেউ ছিল না, সেদিন কেউ ছিল না। আজ যারা এই কালী দুর্গা সরস্বতী মনসা, এদের কারো কোনো খবর ছিল না। কোনো দেবতাগণ আমাকে উদ্ধার করতে আসেনি। দেবতারা পূজা চেয়েছে, কিন্তু আমাকে মুক্তি দিবার জন্য কেউ কোনোদিন আসেনি। আর একমাত্র মুক্তির বারতা নিয়ে আমার গৌর হরি বিশ্ব জগতে প্রকাশ পেলেন। এ গৌরকে শাস্ত্রে বললেন, রাধা কৃষ্ণ প্রণয়া বিলাকৃতিনী আহ্লাদিনী শক্তি রশ্মা দিকাত্মা না বপি বুপি দেহ ভেদঙ্গত গৌ চৈতন্য খং প্রকট মধুনয় তদন্তয় চক্ষু মাত্র রাধা ভাবদুতি সুবলিতং নৈমে কৃষ্ণ স্বরূপম। গৌরহরি হচ্ছে এই কলিহত জীবের একমাত্র মুক্তির কাণ্ডারি। গৌর ভিন্ন কলিহত জীবের আর একটা বিশেষ করে এই বাঙালি জাতির জন্য বিশেষ উপহার, এই বাঙালি জাতির বিশেষ উপহার। গৌর হচ্ছে বাঙালির ভগবান। বাঙালিকে কোনো অবতারে কেউ দয়া করতে আসেনি। আপনি দেখুন, ভগবানের চার যুগের লীলায় যতই অবতার পুরুষ হয়, সকলে কিন্তু বাংলায় নেই। আছে? আছে? একজন হাত তুলে বলতে পারবেন? আছে কি? বাংলার একমাত্র এই জাতির কোলে এসেছেন, এই বাঙালি জাতিকে হরিনাম লওয়াইতে আসলেন, বাঙালি জাতিকে কৃষ্ণকে চিনাতে আসলেন, কৃষ্ণ ভজনে শিখাতে আসলেন। এই বাঙালি জাতিকে মুক্তির বার্তা নিয়ে একমাত্র নদিয়ার মাঝে আমার শ্রীমান গৌর হরি এসে উদয় হয়ে গেলেন।
গৌর।
নিম পাতা তিতো তো, কিন্তু খাবার সময় তিতো লাগে, কিন্তু খেলে পরে অসুখ বিসুখ দূরে চলে যাবে। তাই শাস্ত্রীয় কথা সঠিক নির্দেশনাগুলো শুনতে একটু খারাপ লাগবে, কিন্তু যদি প্রতিপালন করেন তাহলে আপনার পশুত্ব স্বভাব দূরীভূত হয়ে যাবে, শুদ্ধ চৈতন্য জ্ঞান উদয় হবে। আর চৈতন্য জ্ঞান উদয় হলে আপনি শ্রীমান মহাপ্রভুর নাম প্রচারের সৈনিক হতে পারবেন, মহাপ্রভু কি বিষয়বস্তু জানতে পারবেন, তা না হলে জানতে পারবেন না, বুঝতে পারবেন না যে মহাপ্রভু কি বিষয়বস্তু।
টাকা হলে খাট কেনা যায়, টাকা হলে ল্যাপ তোষক কেনা যায়, ভালো কম্বল কেনা যায়, কিন্তু ঘুম কেনা যায় না। কেনা যায়? মহোৎসব করে অনেক লোক খাওয়ানো যায়, কিন্তু কৃষ্ণ প্রেম অর্জন করতে হলে শুদ্ধতা যেখানে নেই সেখানে কৃষ্ণ প্রেম উদয় হবে না। তাহলে শুদ্ধতা কি? সত্য, সরলতা, প্রেম, পবিত্রতা। তাহলে পবিত্রতা রাখতে হবে। আমার মহাপ্রভু বললেন, এবে অস্ত্র না ধরিব, প্রাণে কারেও না মারিব। মহাপ্রভু কাউকে প্রাণে মারার সিদ্ধান্ত এ যুগে দেয়নি। তাই প্রাণে যদি না মারা হয় তাহলে মহাপ্রভু কি বলছে? কাউকে মারা? আমাদের মহাজনগণ বললেন, মরো না মেরো না, তুমি নিজেও মরো না, কাউকেও মেরো না। নিশ্চয়ই আমার পঞ্চানন বাবা এরপরে যতবার অনুষ্ঠান করবে, মায়ের পুজো করলে যদি কোনো তন্ত্রধারিক ব্রাহ্মণও থাকে, আজকে আমার বাবারা পুজো করেছে, ওনাদের দেখে আমার খুব ভালো লেগেছে, কারণ কণ্ঠে তুলসীর মালা দেখেছি, আমার খুব আনন্দ লেগেছে। দুজন ব্রাহ্মণ বাবাদের দেখে আমার খুব ভালো লেগেছে। আজকাল এরকম অনেক জায়গায় ব্রাহ্মণেরা বাংলাদেশের তুলসীর মালা তো দূরের কথা, লুঙ্গি পরে হাঁটে, ওটা ব্রাহ্মণের ছেলে না চাচার ছেলে তাই তো বুঝি না। চাচার ছেলে বোঝেন তো, চাচা চেনেন তো, কাকা না চাচা বোঝেন না? এ কথা বলছি কেন? পইতে মাথায় বাঁধতে লুঙ্গি পরিয়ে হাঁটে কি এখানেও আছে?
হরি বল
ওরে বাবা রে বাবা, আমি এই বাংলাদেশে শালারি বকাবকি করিয়ে এত করিয়ে আসলাম, এ জায়গায় সেও তাই আছে। তবু যাক, আজকে এই মায়ের পুজোতে দুজন ব্রাহ্মণ দেখে আমার ভালো লাগছে, আমি দণ্ডবোধ করতে ইচ্ছা। জানি না সে কতটুকু প্রতিপালন করে কি, এটা আমার দেখার দরকার না, তবে লিবাসটাই আমার খুব ভালো লেগেছে। মহাপ্রভু বলছে, চোরও যদি একদিনের জন্য ললাটে তিলক ধারণ করে, কণ্ঠে তুলসীর মালা পরে, পরম বৈষ্ণব কলির দেবতা বলে প্রণাম করিবে তাহাকে।
হরি বল হরি বল হরি বল।
একদিনের জন্য হলেও ললাটে তিলক আর কণ্ঠে যদি তুলসীর মালা থাকে, কলির দেবতা জ্ঞানে তাকে প্রণাম করিবে। এজন্য আমি ওই বাবাদের দেখে দণ্ডবোধ করছি। আর বাবারা আছে কিনা আমি জানি না। হ্যাঁ, বাহ, গৌর হরি বল। তাহলে যদি কোনো তান্ত্রিক ব্রাহ্মণও থাকে, আপনার বাড়িতে যখন পুজো করবেন, মাকে বৈষ্ণবী রূপে পুজো করবেন। ওই যে দুপাশে দুটো দাঁড়িয়ে আছে না, ও দুটোর নাম কি?
হ্যাঁ, ভালো করে বলতে হবে, আমি কানে কম শুনি। ডাকিনী যোগিনী। আচ্ছা বলুন তো, ওই দুটো যা পোশাক পরছে, এই দুই পাশে দুটো দাঁড়াই আছে, তা আমাদের ঘরের মেয়েরাও তো পোশাক ওই রকমই পরে, গায়ে উন্না থাকে না, চাপা প্যান্ট পরে ওই গেঞ্জি এটা গায়ে দিয়ে যখন রাস্তাতে হাঁটে, তো ডাকিনী যোগিনী ওই দুটোরে খাড়া না করে ওইগুলোর এনে দাঁড় করাইয়ে পুজো করলে ভালো হয়। বলেন, কষ্ট পাচ্ছেন নাকি? কি মা বাবারা যারা রাস্তায় বসে আছো, কি কি ওদের চেয়ে কি একটু ভালো নাকি ওরা? তো ও এই যে মায়ের পুজোর দুই পাশে দুটো দাঁড় করিয়ে রেখেছেন, এই ডাকিনী যোগিনী নিচ্ছে, ওরা বড় ডাকিনী যোগিনী, কারণ এটা মাটির মূর্তি, ওরা সমাজ নষ্ট করে না, ওরা আমার ছেলেকে নষ্ট করবে না, আমার ভাইকে নষ্ট করবে না, আমার জাতিকে নষ্ট করবে না। আর যারা অশ্লীল পোশাক পরে, সনাতন ধর্মের মেয়েরা অশ্লীল পোশাক পরে যারা ঘুরে বেড়ায়, ওরা আমার জাতি নষ্ট করছে, আমার ধর্ম নষ্ট করছে, আমার সন্তান নষ্ট করছে, আমার বংশটাকে নষ্ট করছে। এজন্যই ওগুলোর চেয়ে এইগুলো খারাপ, এজন্য ওইগুলোর চেয়ে এইগুলো খারাপ, যেগুলো নিজের শালীনতা বজায় রেখে পথ চলতে পারে না। ভারত ভূমিতে জন্ম যার, নিজ স্বার্থ ত্যাগ করি করো পরই উপকার। আর ওরা পরের উপকার করছে না, ওরা পরের ক্ষতি করছে, যুব সমাজের ক্ষতি করছে, আমার জাতির ক্ষতি করছে, আমার ধর্মের ক্ষতি করছে, আমার সনাতনের ক্ষতি করে দিয়েছে। রাগ হলেও কিচ্ছু করবার নেই। এটা কি জানেন? মাটির মূর্তি কালকে বিসর্জন দিয়ে দেবেন। সনাতন ধর্ম কোনো বাস্তববাদী কথা ছাড়া কথা বলে না। সনাতন ধর্মে কোনো মানুষের ক্ষতি হোক এটা চায় না। সনাতন ধর্মের শাস্ত্রীয় নির্দেশনা হচ্ছে তুমি সঠিক একজন মানুষ হও, একজন মানুষ তৈরির কথা বলে সনাতন ধর্ম, একজন সঠিক চৈতন্যতা প্রাপ্তির কথা বলে সনাতন ধর্ম। সনাতন ধর্ম কোনো আজগবি গল্পের ধর্ম নয়। সনাতন ধর্ম হচ্ছে ভূত ভবিষ্যৎ বর্তমান, এই তিন কালই যেন সুখে থাকতে পারে, শান্তি খুঁজে পেতে পারে, এজন্য সনাতন ধর্ম কথা বলে। ভূত ভবিষ্যৎ বর্তমান তিন কালকে বাস্তব রূপ দিয়ে কথা বলার মতো যোগ্যতা একটাই ধর্ম, সেটা হচ্ছে সনাতন ধর্ম। সনাতন ধর্ম কোনো বাস্তববাদী কথা ছাড়া কথা বলে না। সনাতন ধর্মে কোনো মানুষের ক্ষতি হোক এটা চায় না। সনাতন ধর্মের শাস্ত্রীয় নির্দেশনা হচ্ছে তুমি সঠিক একজন মানুষ হও। একজন মানুষ তৈরির কথা বলে সনাতন ধর্ম, একজন সঠিক চৈতন্যতা প্রাপ্তির কথা বলে সনাতন ধর্ম। সনাতন ধর্ম কোনো আজগবি গল্পের ধর্ম নয়। সনাতন ধর্ম হচ্ছে ভূত ভবিষ্যৎ বর্তমান, এই তিন কালই যেন সুখে থাকতে পারে, শান্তি খুঁজে পেতে পারে, এজন্য সনাতন ধর্ম কথা বলে। ভূত ভবিষ্যৎ বর্তমান তিন কালকে বাস্তব রূপ দিয়ে কথা বলার মতো যোগ্যতা একটাই ধর্ম, সেটা হচ্ছে সনাতন ধর্ম। কোন ধর্ম? কোন ধর্ম? ওই বুড়োগুলো দিয়ে ঘর ভরলে কাজ হবে না, যুব সমাজ আসতে হবে হরিকথায়, যুব সমাজ আসতে হবে। যে জাতির যুবক সচেতন হয় না, যে জাতির যুবক ধর্মপরায়ণতা হয় না, যে জাতির যুবকের মুখে হরিনাম হয় না, যে জাতির যুবকের মুখে হরি কথা হয় না, সে জাতি কোনোদিনই উন্নতি হতে পারে না, সে জাতি কোনোদিন অভিশাপ থেকে মুক্ত পেতে পারে না। এজন্য আগে যুব সমাজকে জাগাতে হবে, আগে যুব সমাজের মধ্য দিয়ে হরিনামের প্রচারটা বইয়ে দিতে হবে। যুব সমাজের যেখানে দুর্বল পয়েন্ট আছে, যেখানে যেখানে বেধি আছে, সেই বেধিটাকে নির্মূল করতে হলে সনাতন ধর্মের ছত্র ছায়ার কাছে আসতে হবে, এবং আসলেই কিছু না কিছু পাবে, আর কিছু না কিছু পেলেই তোমার কিছু না কিছু বেধি সেরে যাবে, বেআরাম সেরে যাবে। সারবে না বা? ডাক্তারের কাছে গেলে বেধি সারবে না? তাই ডাক্তারকে আমার গৌর হরি। আমরা কি? আমরা ক্যানবাচার। ক্যানবাচার বুঝেন তো? মানে প্রচারক, যারা বাজারে বাজারে প্রচার করে বেড়ায় না, তাই আমরা হচ্ছি প্রচারক। আমরা ক্যানবাচার মানে জায়গায় জায়গায় গিয়ে প্রচার করে বেড়াচ্ছি। আর এই মালিক হচ্ছে গৌরাঙ্গ, ডাইরেক্টর নিত্যানন্দ। মালিককে রাধে রাধে।
গৌরাঙ্গ
মালিক কে গো? আমার গৌর হরি। আর ডাইরেক্টর কে?
নিত্যানন্দ
নিত্যানন্দ। ছাড়ো তোমাদের মনের দ্বন্দ্ব, তবেই কৃষ্ণের সাথে হবে সম্বন্ধ।
হরিব।
আর মনে দ্বন্দ্ব থাকা অবধি কৃষ্ণের সাথে কোনোদিন সম্বন্ধ হবে না, পাবে না। এই কলির যুগে কোন যুগে পাওনি যাহা, কলির যুগে পাবে তাহা। কোন যুগে দেখনি যাহা, কলির যুগে দেখবে তাহা। যদি তোমরা দেখিবারে চাও তাহলে একবার অহংকার ত্যাগ করিয়া একবার ধরো সাধুগুরু বৈষ্ণবের পাও।
যদি মানব জীবন সেই সঠিক লক্ষ্যে পৌঁছাতে চাও, আজকে যেমন আমার বাবাকে পঞ্চানন সামন্ত মহাশয়কে একটু যন্ত্রণা দিলাম, একটু বেশি কথা বলেছি, কারণ সরল মানুষ, কত বড় ভালোবাসার টানে আমি অসুস্থতা। আজকে কিন্তু আপনাদের এখানে আমার দেখার হওয়ার কথা না, আমি ব্যাঙ্গালোরে ছিলাম, বাবা ভেঙে পড়েছিল, বাবা আমাকে দেখা দেওয়ার জন্য, চরণদান করার জন্য সেই বগলাতে নদিয়ার মধ্যে ঢুকে পড়েছে। এক শুধু এনার ভালোবাসার টানে যে ব্যক্তি আমাকে দেখার জন্য নদিয়ায় ছুটে এসেছে, আমার যত বড় শরীর থাকুক বা না থাকুক, দেহে যদি প্রাণ থাকে আমি ওনার গৃহে একটু যাব, এই জন্যই আমার ছুটে আসা, কারণ ওনার ভালোবাসা। তথাপি ভালোবাসার জায়গাটা একটু কষ্ট দিয়ে দিলাম আজকে, যাতে আর ভবিষ্যতে এই ভুলটা কি আর যদি এরপরে করে আপনারা এই বাড়ির প্রসাদ খাবেন না,
হরি বল।
মনে থাকবে? এই মনে থাকবে? আমি গ্রন্থ নিয়ে আসছি, যদি না দেখাতে পারি, যে অন্ন বিষ্ণু নামে নিবেদন করা হয়নি তাহা কুকুর মাংস সদৃশ। অর্থাৎ যে অন্ন এই কালীকে নিবেদন করার আগে নারায়ণের নামে নিবেদন করতে হবে। নারায়ণের নিবেদিত প্রসাদ ভিন্ন, কালীর বাবাও গ্রহণ করতে পারবে না। তাহলে মৎস্য দিলে তাতে তুলসী দেওয়া যাবে না, আর যদি তুলসী না হয় তাহা নারায়ণ বিষ্ণুকে নিবেদন করা যাবে না। তাহা গ্রহণ করা আর ওই পদ দিয়ে কুকুরের মাংস খাওয়া সমান কথা।
হরি বল।
এই জন্য আপনাদের করছি বর্ণনা। এবার ভুল হয়ে গেছে গেছে, কারণ মানুষ মাত্রই তো ভুল হয়, মানুষ মাত্রই ভুল হয়। তাই ভুলটা এবার মহাপ্রভুর কাছে আমিও ক্ষমা চাই যে প্রভু আমার বাবাকে ক্ষমা করে সুবুদ্ধি দান করো, আর যেন এই অন্যায় কর্ম না করে,
হরি বল।
আমার বাবা যেন শুদ্ধ সাত্ত্বিকভাবে যেন তোমার সেবা দিতে পারে, তুমি এই কৃপা করো আমার বাবাকে।
হরি বল।
আর যদি এর সে ওই এক দল আছে খাওয়ার পার্টি, রাক্ষসের জন্ম, আগে ছিল রাক্ষস, এই রাক্ষস মরি এই কুলে এসে এবার ওই পার্টি হয়েছে, খাওয়ার পার্টি জন্ম নেছে। সেই রাক্ষসের ভাব যায়নি, ওরা খাওয়া পাইলেই খাবো খাবো ভাব ভাব করে, তাই আছে না? ওই রাক্ষসে গ্রুপ যদি বলে যে না এই করতেই হবে, আপনারা যারা আছেন প্রসাদ নেবেন না। বলবেন কেন? বলবেন আমরা ওই কুকুরের মাংস খেতে যাব নাকি? যদি বলে কোন শাস্ত্রে আছে, বলবে পদ্মপুরাণে স্পষ্ট লেখা আছে। যদি তারপরে না মানে আমাকে খবর দেবেন, বলবেন কত লাখ টাকা চুক্তিবদ্ধ হবে, কারণ আমার বাংলাতে আসতে হলে টাকা না দিলে আমি আসবো না, আমার ভাড়ার টাকা খরচ করে আমি আসবো নাকি, আমার পাসপোর্টের টাকা, হ্যাঁ ভিসার টাকা দিতে হবে না? তাহলে তার সাথে কন্ট্যাক্ট করবেন যে যদি এটা গ্রন্থে দেখাতে পারি তাহলে কি হবে, গ্রন্থের ব্যতিরেকে কথা হবে না।
গ্রন্থের ব্যতিরেকে কোনো কথা হবে না, মানুষকে বিভ্রান্তির পথে নেওয়া যাবে না। সঠিক সনাতনকে জানাতে হবে এবং সঠিক সত্য যে বস্তু সেটাকেই মানুষের কর্ণকুহরে প্রবেশ করাতে হবে। এবং এই সনাতনের মধ্যে কোনো অন্যায় অবিচার আমরা মেনে নিতে পারবো না। রাধে রাধে। বাড়িতে তো কত মাছই খেলেন, একদিনের জন্যই এক টুকরো মাছ না খেলে কিছু হবে না, হবে একদিনের জন্য, তাতে কি আসবে যাবে, শরীরটা আমার ঘেটে যাবে না, কিচ্ছু হবে না। কিন্তু আপনি পাবেন কি প্রসাদ। এই প্রসাদের মহিমা কীর্তনে কি বললেন? কৃষ্ণ বড় দয়াময়, পরিবারে জিহ্বা জয়। হ্যাঁ, স্বর্ণামৃত প্রসাদ দিল ভাই, সেই অন্নামৃত প্রসাদ পাও, মুখে রাধা কৃষ্ণ গুণ গাও, প্রেমে ডাকো চৈতন্য নিতাই।
রাধে।
তাহলে এই জিহ্বাটাকে জয় করতে হলে কৃষ্ণ নিবেদিত প্রসাদ ভিন্ন জিহ্বাকে জয় করা যাবে না।
যাবে না।
ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজির নাম শুনেছেন তো? হ্যাঁ, এশিয়া মহাদেশের মধ্যে
দ্বিতীয়বার
দ্বিতীয়বার নয়, সারা বিশ্বের ধর্ম সম্মিলন যখন হয়েছিল, স্বামী বিবেকানন্দের পরবর্তীতে আমার ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি দ্বিতীয়বারের মতো চিকাগো শহরে এই ধর্মীয় সম্মিলন করেছিলেন।
হিন্দু ধর্ম, হিন্দু ধর্মের
সনাতন ধর্মের জন্য ডক্টর ভাগবত গঙ্গোত্তরী, মহামহাপাধ্যায় ভাগবত গঙ্গোত্তরী ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী, ইনি দশম স্কন্ধ ভাগবতকে পঞ্চম খণ্ডে বিভক্ত করিয়াছেন, প্রথম খণ্ডে লিপিবদ্ধ করিয়াছেন। যিনি রসনাকে জয় করেনি, আকাশ দিয়ে উড়িয়া গেলেও জানিয়ে রাখিবে তিনি তান্ত্রিক, কৃষ্ণ ভজনের লেশ মাত্র তিনি জানে না।
হরিবল
কথাটা কি বোঝা যাচ্ছে? ক্লিয়ার কথা হচ্ছে না? হ্যাঁ, আর একটু ভালো করে, আর একটু বিস্তার করে বলবো। রসনা মানে জিহ্বা। কৃষ্ণ ভজন করার উদ্দেশ্যে যার জিহ্বার বেগটাকে কমাতে পারেনি, লালসা, যত বড় ভালো খাদ্যই হোক, জিহ্বার নিচে যদি একবার চলে যায় তার স্বাদটা কেমন কেউ বলতে পারবে? বলা যাবে বাবা? তাহলে স্বাদটা কোথায় কত সময় থাকে? জিহ্বার উপরে যত সময় থাকে। তো এই রসনাটাকে, এই জিহ্বার এক নাম হচ্ছে রসনা, এটাকে যতদিন পর্যন্ত জয় না করা যাবে, জয় মানে ও কুপথে ধাবিত হবে, কুখাদ্য খেতে চাবে, লালসা জন্মিবে, সেই কুখাদ্যটাকে বর্জন করে যত সময় পর্যন্ত শুদ্ধ না করা হবে রসনা, ওই রসনায় কৃষ্ণ নাম যতই করো না কেন, ওই পরিশুদ্ধ অবস্থায় ভগবত প্রেম হবে না।
হরিবল
আপনারা মাঝখান, আপনাদের খেতে না করছি না, কিন্তু একটু আমি শাস্ত্রের কথা বলছি। রাধে রাধে। তাহলে আজকে কলির পাবন অবতারই শ্রীমান গৌর হরি হাত ধরে টেনে তুললেন কলিহত জীবকে। কে ছিল গো? আজকাল নিত্যানন্দর সাথে অমুকের তুলনা, গৌর হরির সাথে অমুকের তুলনা। আগরতলাও তলা আর পিছনতলাও তলা, এক জায়গা করা যাবে না। মহাপ্রভু যতটা জীবের জন্য করেছে কোনো মহাপুরুষ তা করেনি জীবের জন্য। মহাপ্রভু যত অন্যায় অবিচার সহ্য করেও জগৎ জীবকে বুকে টেনে নিয়েছে, ভালোবাসার জন্য দুহাত পাশরিয়া জগৎ জীবকে ডেকে ডেকে বললেন, হে জগৎ জীব, তোরা আমাকে যতই দুঃখ দিস, একবার হরি নাম কর, আমি তোদের হয়ে যাব।
হরি বল।